পরম প্রেমময় আমাদের সবার জীবনের মালিক, আমাদের অস্তিত্ব ধারক ও বাহক পরম পিতা রাতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই তারই লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড় মার চরণে। প্রণাম জানাই তার আদরের বড় খোকা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রীচরণে। প্রণাম জানাই সৎসঙ্গের বর্তমান অভিভাবক, আমাদের সকলের জীবন্ত ঋষি, আমাদের চলার পথে করি বর্তমান acharyadev এর শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দা সহ ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে। আজকের এখানে উপস্থিত পরম প্রেমময় পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, অমৃত পথে যাত্রী, অমৃত প্রেমী, অমৃত পিপাসু দাদা ও মায়েরা, সবাইকে জয়গুরু আর যথাস্থানে শ্রদ্ধা ও প্রণাম। এক দাদা আশ্রমিক গৌরদার মাধ্যমে কেন্দ্র মন্দিরের আভ্যন্তরীণ নকশা ছবি দেখালেন শ্রী শ্রী acharyadev কে। জানতে চাইলেন, এমন সূক্ষ্ম সুনিপুণ কারুকার্য মন্দিরের ভিতরে করা যায় কি? সমীচীন হবে? পূজ্যপাদ acharyadev বলছেন, তুমি কার মন্দির বানাচ্ছ? আমার ঠাকুরের না তোমার ঠাকুরের? সেটা আগে ঠিক করো। আমার ঠাকুরের মন্দির যদি বানাও তবে পদে পদে তোমাকে আমার কথা শুনে চলতে হবে। এই রকম হবে, ওই রকম হবে, এভাবে। যার মন্দির হচ্ছে তাকে শুধু আমিই চিনি, তুমি চেনো না। তিনি কেমন পছন্দ করতেন, কীরকম থাকতে ভালোবাসতেন, সেটা তুমিও জানবে। ঠাকুর বাড়িতে গেছো? টিনের ঘরে ঠাকুরকে দেখেছো না? তিনি কেমন বসে আছেন? সেখানে তাকে কি খুব খারাপ লাগছে? মনে হয় না। চারিদিকটা আলো করে তিনি বিরাজ করছেন। তাহলে সেখানে কি চকমকে কারুকার্য, সোনা রূপা ঝরানো আছে? এই কথাগুলি বলে তিনি যুবক ভাইটিকে নাটমণ্ডপে তার কাছে ডাকলেন। সম্মুখে ঠাকুরের ছবির দিকে ইঙ্গিত করে বললেন, দেখ তো তাকে, কেমন তিনি বসে আছেন, খালি গা ধপধপ করছে, শুধু একখানি পৈতে, তার কি কোনো অলঙ্কারের প্রয়োজন আছে? তাহলে এভাবে চিনে নেবে তুমি তোমার ঠাকুরকে। দীক্ষা নিয়েছ, তার কাজে নেমেছ, মানে তিনি এখন তোমার। তিনি কোনটাতে খুশি হবেন সেটা তোমার দায়িত্ব, তোমার। বন্দে পুরুষোত্তমম।